সময় খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই সময়কে সঠিকভাবে কাজে লাগিয়ে কেউ সাকসেসফুল হয়ে যাচ্ছে, আর এই সময়কে অপচয় করার কারণে কেউ সাকসেসফুল হতে পারছে না। আমাদের সবার উচিত সময়কে কাজে লাগানো। এই দুনিয়ার যত মানুষ সফল হয়েছে তারা সকলেই সবসময় সময়কে গুরুত্ব দিত এবং আজকের কাজ কালকের জন্য রেখে দিত না, বরং যে সময়ে যে কাজ ওই কাজ ঠিক ওই সময়ই করত। কিন্তু আমরা আজকের কাজ কালকের জন্য ফেলে রাখি। আবার অনেকে তো অর্ধেক কাজ করে আর অর্ধেক কাজ কালকের জন্য রেখে দেয়। এমনটা কখনোই করা যাবে না। আজকের কাজ আজকেই করতে হবে, বরং পারলে কালকের কাজও আজকেই করে রাখতে হবে। যখন এমনটা করতে পারবে তখন ধরে নেন আপনি সফল। একটা কথা মনে রাখবে, সময় কখনো থেমে থাকে না, তাই সময়কে কাজে লাগানো শিখতে হবে। যখন আমরা সময়কে কাজে লাগানো শিখে যাব তখন আমাদের সাকসেসফুল হতে কোনো মানুষই থামাতে পারবে না।